কাশীদাসী মহাভারত বন পর্ব বিরাশি। দুর্যোধনের সৈন্য দর্শনে ভীমার্জুনের রণসজ্জা ও যুধিষ্ঠিরের সান্ত্বনা। এখানে প্রভাতে উঠি ভাই পঞ্চজন, নিত্য নিয়মিত কর্ম করি সমাপন। স্নান হেতু যান সবে সহ দ্বিজগণ, ফল পুষ্প হেতু কেহ প্রবেশের বন। মৃগা করিতে যান ভীম ধনঞ্জয়, রাজার নিকটে রহে মাদ্রীর তনয়। মহাবনে প্রবেশিল ক্রমে দুই ভাই, রাশি রাশি মৃগ মারিলেন ঠাই ঠাই। বন ভ্রমণেতে দোহে শ্রান্ত কলেবর, বিশ্রাম করেন বসি দুই সহোদর। শুনিলেন হেনকালে সৈন্য কোলাহল, প্রলয় গর্জন যেন সাগরের জল। কটকের পদধূলি ঢাকিল গগন, মেঘে আচ্ছাদিল যেন সূর্যর কিরণ। বলেন অর্জুন প্রতি পবন নন্দন, চল শীঘ্র মৃগাতে নাহি প্রয়োজন। শুন ভাই, হইতেছে সৈন্য কোলাহল, পদধূলি আচ্ছাদিল গগন মণ্ডল। কৃষ্ণা সহ রহিলেন পাণ্ডবের নাথ, বিশেষ বালক মাদ্রীপুত্র দুই শাখ। কি কর্ম করিনু ভাই আসি দুই জনে, কেবা আসি বিরোধীল ধর্মের নন্দনে। এতেক বিচারি শীঘ্র যান দুইজন, হেথায় মাদ্রীপুত্রে করিয়া সম্বোধন। সবিষয় কহেন যে ধর্ম নৃপমণি, দেখ ভাই বনে আসে কাহার বাহিনী। মৃগা করিতে গেল ভীম ধনঞ্জয়, বিলম্ব দেখিয়া মম আকুল হৃদয়। এই বনে বাস করে গন্ধর্ব কিন্নর, বিরোধে আসক্ত সদা বীর বৃকোদর। কি জানি কাহার সাথে হইল বিরোধ, বনে কিবা এসেছিল কোন মহাজোট। আর এক মম মনে জাগে যে সংশয়, ক্লেশযুক্ত শক্তিহীন দেখিয়া আমায়। বনমাঝে থাকি আমি তপস্বীর বেশ, সহায় সম্পদহীন নাহি রাজ্য দেশ। দুষ্টবুদ্ধি কর্ণ শকুনির মন্ত্রণায়, মন্দবুদ্ধি দুর্যোধন আসে বা হেথায়। শীঘ্র কহ সহদেব করিয়া নির্ণয়। হেনকালে উপনীত ভীম ধনঞ্জয়, দেখিয়া আনন্দ চিত্ত ধর্মের নন্দন। আলিঙ্গন দিয়া কন কহ বিবর। অর্জুন বলেন, দেব নির্ণয় না জানি, ঘোর শব্দে আসিতেছে কাহার বাহিনী। শুনিয়া বিস্ময় বড় জন্মিল হৃদয়ে, বিশেষ রাখিয়া হেথা গেলাম তোমায়। ব্যগ্র হয়ে শীঘ্র আসিলাম সে কারণে। ধর্ম বলিলেন, ইহা হয়েছিল মনে, তোমা দুইজনে দ্বন্দ্ব হইল কার সনে। করিতেছিলাম চিন্তা আমি সে কারণে। তোমা দোহা দেখি গেল সন্দেহ সকল, কিন্তু কাছে ক্রমে আসে সৈন্য কোলাহল। বিপক্ষ সপক্ষ পরপকশ এস জানি, অনুমানে বুঝি ভাই অনেক বাহিনী। আজ্ঞামাত্র পার্থ রথ করিতে স্মরণ, কপিধ্বজ যুক্ত রথ দিল দর্শন। ধর্মেরে প্রণাম করি পার্থ উঠি রথে, চলিলেন বায়ুবেগে অন্তরিক্ষ পথে। শব্দ অনুসারে পার্থ পশ্চিমেতে যান, দেখেন কৌরব সেনা সমুদ্র প্রমাণ। ধ্বজ ছত্র রথ রথি পদাতি কুঞ্জর, দেখি জানিলেন পার্থ কৌরব পামর। তবে পুনঃফিরি আসি অতি শীঘ্রগতি, মুহূর্তেকে উত্তরিলা যথা ধর্মপতি। পার্থে দেখি আগু হয়ে ধর্মের নন্দন, জিজ্ঞাসেন কনেহ দেব কি জিজ্ঞাসার। দেখিলাম সৈন্য সহ কুরুকুলাঙ্কার, আমা সবা হিংসিবারে আসিল এখানে, নহে এই বনস্থলে কোন প্রয়োজনে। এত শুনি মহাক্রোধে বীর বৃকোদর, আস্ফালন করি ভুজ উঠিল সত্তর। করজোর করি বলে সম্বোধিয়া ধর্ম, দেখ মহারাজ দুষ্ট দুর্যোধন কর্ম, কোপটে কপটি সব রাজ্যধন নিল। জটা বল পোড়াইয়া কাননে পাঠাল। দেশ হইতে রত্ন ধন কিছু নাহি আনি, কোনমতে তার বাঞ্ছা নাহি কইনু হানি। সময় নির্ণয় মোরান্না করি লঙ্ঘন, তথা আসিল দুষ্ট করিতে হিংসন। ধর্ম হেতু এত কষ্ট আমা পঞ্চজনে, সে ধর্ম ফলিল আজি দুষ্ট দুর্যোধনে। এতেক যে সৈন্য সাজি আসিছে হেথায়, তবু মনে লাগে ক্ষুদ্র পতঙ্গের প্রায়। প্রসন্ন হইয়া রাজা আজ্ঞা কর্মরে, মুহূর্তেকে সংহারিব শতেক সদরে। উঠো শীঘ্র ধনঞ্জয়, বিলম্বে কি কাজ, এত অপমানে কি তিলেক নাহি লাজ। নিয়মপুরীতে দিন যে কিছু আছয়, মোরা না লঙ্ঘিনু সেই পাপিষ্ঠ লঙ্ঘয়। হে নকুল সহদেব বীরের প্রধান, শোবাঞ্ছিত সিদ্ধি কেন না কর বিধান। এতে কহিল যদি বৃকোদর বীর, ক্রোধেতে অস্থির হইল পার্থের শরীর। জ্বলন্ত অনলে যেন ঘৃত ঢালি দিল। মাদ্রীপুত্র দুইজন গর্জিয়া উঠিল, সুসজ্জ করিল সবে যার যে বাহন। তুন হইতে লন তুলি দিব্য অস্ত্রগণ, আরা ভাঙ্গি তুন্মধ্যে রাখে পুনর্বার। ধনুকেতে গুণ দিয়া দিলেন টঙ্কার, কবচে আবৃত তনু নানা অস্ত্র প্যাচি। দেবদত্ত শঙ্খনাদ কইল সব্যসাচী, পুনঃ পুনঃ গদালোফে পবননন্দন। তখন কহেন ধর্ম মধুর বচন, শুন ভাই কোন কর্ম তোমার অসাধ্য, সহজে অর্জুনেই দেবের অবধ্য। বালসূর্যসম দুই মাদ্রীর তনয়, ইন্দ্রযম আসে যদি কিবা তাহে ভয়। কিন্তু আগে কারণ করহ নিরূপণ, কোন কার্য হেতু হেথা আসে দুর্যোধন। বনেতে ভ্রমণ কিংবা হেতু তীর্থস্নান, মৃগা করিতে কিবা করিল বিধান। নির্ণয় না জানি আগে যদি কর যুদ্ধ, নিশ্চিত হইবে তবে ধর্মপথ রুদ্ধ। যদি আগে তারা হিংসা করিবে তোমার, তুমিও মারিও তারে নাহিক বিচার। দুর্বলের বল ধর্ম তাহে কহেলা, দুস্তর সাগরে আর আছে কোন ভেলা। ধর্মপুত্র মুখে শুনি এতেক বচন, বিরস বদনে নিবর্তিল চারিজন। কুলে নিবারিল যেন সমুদ্র লহরী, সুসজ্জ বসিল সবে ধর্ম বরাবরই। সম্মুখে বসিল যত ব্রাহ্মণ মণ্ডল, অমর বেষ্টিত যেন দেব আখণ্ডল। মৃগচর্ম কুশাসনে তপস্বীর বেশ, বল পরিধান শিরে জটাভার কেশ। কথোপকথনে অতি সবার আনন্দ। হেনকালে আসে দুর্যোধন মতিমন্দ, ব্রাহ্মণ মণ্ডলী আর ভাই পঞ্চজনা। দক্ষিণ করিয়া চল নৃপতির সেনা, আগে চলে অগণিত পদাতিক ঢালি। মনোরম তুরঙ্গমে সহ মহাবলী, অর্বুদ অর্বুদ তবে মেঘবর্ণ হাতি। অসংখ্য বিচিত্র চিত্র কত শত রথী। হেনকালে কৌরবের যত নারীগণ, ঘুচাল রথের যত বস্ত্র আচ্ছাদন। অঙ্গুলিতে দেখাইয়া কহে এই বাণী, দেখ দেখ কুটিরেতে দ্রুপদ নন্দিনী। বড় ভাগ্যে দেখিলাম কহে সর্বজনা। পাছে পাছে চলে সৈন্য কে করে গণনা। শকট বল দুষ্টে নানা দ্রব্য বহে, সঙ্গে কত শত ভক্ষ্য ভোজ্য পেয় রহে। যে কিছু বিভব বিত্ত রাজার আছিল, সংহতি সুহৃদ বন্ধু সকলই আনিল। উপমার যজ্ঞ হেন নহে সুরপতি, বর্ণনা করিতে তাহা কাহার শকতি। এইরূপে যায় রাজা কৌরবের পতি, প্রলয়কালের যেন কলরবতী। সম্ভাষা করিতে এল সঞ্জয় নন্দন, সম্ভ্রমে সবার করে চরণ বন্দন। যুধিষ্ঠির জিজ্ঞাসেন কহ সমাচার, কোন ধর্মে দুর্যোধন করে আগুসার। সঞ্জয় নন্দন বলে কর অবধান, করিবেন ঘোষযাত্রা প্রভাসেতে স্নান। রাজা বলে এ কর্মে আমার অভিপ্রায়, আর মোর আশীর্বাদ কহিবে রাজায়। এ তীর্থে অনেক সিদ্ধ ঋষির আলয়, দেবতা গন্ধর্ব যক্ষ রক্ষ সম্প্রদায়। দেখ তিনি কুরুকুলের শ্রেষ্ঠ নরপতি, বিরোধ না হয় যেন কাহার সংহতি। তথা হইতে শুনিয়া সঞ্জয় সুত গেল, ধর্মের যতেক কথা রাজারে কহিল। শুনি অহংকারে মূর অবজ্ঞা করিল। অবজ্ঞায় দুষ্ট কর্ণ শকুনি হাসিল। সহজে তপস্বী লোকে দেবতার ভয়, কার শক্তি ক্ষত্রিয়ের কাছে অগ্র হয়। এত বলি মৌনভাবে রহে সর্বজনে। পুণ্যতীর্থ প্রভাসতে যায় কতক্ষণে। নানা চিত্র বিচিত্র উদ্যান মনোহর, প্রফুল্ল কমলবনে গুঞ্জরে ভ্রমর। কোকিল কুহরে নিত্য নিজ মত্ততায়, মুনির মানস হরে বসন্তের বায়। বিবিধ বনের শোভাকে করে বর্ণন, দেখিয়া সানন্দচিত্ত রাজা দুর্যোধন। দুঃশাসন কর্ণ আদি হরিশ বিধান, রহিল সকল সৈন্য যথাযোগ্য স্থান। সারি সারি বস্ত্রগৃহ দেখিতে সুরঙ্গ, পর্বত সমান যেন পর্বতের শৃঙ্গ। বেরিল প্রভাসে যথা প্রভাসের বাড়ি, কৌতুক বিধানে স্নান করে যত নারী। তবে দুর্যোধন রাজা সহোদর শত, ত্রিগর্ত শকুনিকর্ণ অমাত্য আবৃত। স্নান করি কুতূহলে করে নানা দান, হয় হস্তি গবিগণ নাহি পরিমাণ। পরম কৌতুকে সবে স্নান দান করি, বিচিত্র বসন নানা অলঙ্কার পরি। জলপান করি তবে বসে সর্বজন, কৌতুকে বসিয়া করে তাম্বুল চর্বণ। আলস্য তত্ত্বজিয়া কেহ করিল শয়ন, কেহ পাশা খেলে কেহ করয়ে রন্ধন। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিরচিল তার দাস।